নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত টপ লেটেস্ট নিউজে। প্রত্যেক দিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠারো ক্যারেট এবং রূপোর দামের ভরিতে কতটা ওঠানামা করলো। আজকে দিনে সোনা এবং রূপো কিনতে গেলে কত খরচ হবে আপনার, আর আজকে দিনে কেউ সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে ফলো করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক, প্রথমে চোখ রাখা যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনা দামের দিকে। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার একশো একষট্টি টাকা, আট গ্রামের দাম সাতান্ন হাজার দুশো অষ্টআশি টাকা, দশ গ্রামের দাম একাত্তর হাজার ছশো দশ টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম তিরাশি হাজার পাঁচশো চব্বিশ টাকা। এবার চোখ রাখা যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের দিকে। যেহেতু বন্ধুরা প্রত্যেক দিনে ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেজন্য যখনই আপনার দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে রাজ্য জুড়ে কত দামে চলছে সোনা এবং রূপো অবশ্যই যাচাই করে কিনতে যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, ঠিক দামে আপনারা ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো এবার চলে আসি বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের দিকে। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো কুড়ি টাকা, আট গ্রামের দাম চুয়ান্ন হাজার পাঁচশো ষাট টাকা, দশ গ্রামের দাম আটষট্টি হাজার দুশো টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম উনআশি হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চোখ রাখা যাক আজকে দিনে আঠারো ক্যারেটের সোনার দামের দিকে। আজকে দিনে আঠারো ক্যারেটের সোনার দাম হচ্ছে এক গ্রামের জন্য পাঁচ হাজার পাঁচশো আশি টাকা, আট গ্রামের দাম চুয়াল্লিশ হাজার ছশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পঞ্চান্ন হাজার আটশো টাকা, এক ভরির দাম পঁয়ষট্টি হাজার চুরাশি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পেতে পারেন ছ হাজার পাঁচশো সাতাশ টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনের রূপোর দামের কতটা পরিবর্তন হলো। আজকে দিনের রূপোর এক গ্রামের দাম হচ্ছে অষ্টআশি টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে আটশো পঁচাশি টাকা, এক কেজি রূপো বিক্রি হচ্ছে অষ্টআশি হাজার পাঁচশো সাতাশি টাকা। এখানে যে সোনা এবং রূপোর দাম বলা হয়েছে তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ তিন শতাংশ জিএসটি ছাড়া দাম ধরা হয়েছে। যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আরও তিন শতাংশ জিএসটি অ্যাড হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে ফলো করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।